হ্যাঁ ডাকো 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 ডাকো, ওর বাবাইকে ডাকছে দেখো। হ্যাঁ ডাকো, তোলো, তুলে দাও বাবাইকে। এই দেখো এ কি বদমাস, তুই ঘুমিয়ে গেলি? হ্যাঁ বাবাইকে ডাকতে ডাকতে ঘুমিয়ে গেছে। ম্যাও কি হচ্ছে এটা?
ওইরকম তো উঠছে না, ওই ঘুমিয়ে পড়বো।
এই ম্যাও দেখো বাবাইকে ডাকো ডাকো ডাকো, ডেকে তুলে দাও, তুলে দাও। বলে আর কত ঘুমাবে তুমি? দাও তুলে দাও, তুলে দাও।
দেখো
ডাকো বাবাইকে, ডাকো বা, ডাকো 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 মা, ডাকো ডাকো বাবাইকে।
উল্টি যাও।
একটু উল্টি যাও ও ম্যাও, একটু উল্টি যাও, কামড় খাবি কিন্তু। দাঁত বার করছে। এ পুটু বাবাইকে ডাক, বাবাইকে ডাক, ডাক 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 ডাক।
তুই সেই যাবে না,
উঠছে না তো, উঠছে না।
ও খুঁজছিল ওর প্যাকো।
বলো ওটা বাজারে যাবে না? দূর, মাথা গরম হয়ে গেছে, আর ডাকছি না। যা পারিস কর, যা পারিস কর। আচ্ছা পেটের ওপর তুলেছে এইবার। ব্যাস ব্যাস, এই যে এবার পায়ের ভাঁজের মধ্যে শোবে দেখো, এখানে শুয়ে শুয়ে প্যাকু বাজায়। বাজাও বাজাও প্যাকু বাজাও। হ্যাঁ এই দেখো দুটো পায়ের মাঝখানে শুয়েছে দেখো। বাজাও বাজাও। বম মাছ। হ্যাঁ সকাল সকাল আমার ঘুম ভেঙে যাবে। তুই ঘুমাবি বাপু? তুই ঘুমাবি? হ্যাঁ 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 ঘুমাবি। কত ঘুমাবি তুই বাপু? হ্যাঁ ও তাকে ওত ম্যাও। এই দাদা জ্বালাবি না, জ্বালাবি না, জ্বালাবি না, তুই বেটা বেশি বল। ছাড় ছাড় বলছি, ছাড়। ওই আস্তে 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 আস্তে, জ্বালাস না, জ্বালাস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওর পিছনে লাগবি না। এই দেখো এই হচ্ছে আর ওখানে থাকবে না।
আর পার গেছে না, আর পার গেছে না, আর পার গেছে না,
দাদা নিয়ে নেয় যদি, ওখানেই বসবে মনে হয়, ওখানেই বসবি না, ওখানে এই এখন তো জেগে আছে, তো কি সমস্যা রে?
আমার পার গেছে না, না পা উঁচু করে থাকতে হয়।
না থাক, ঘুমিয়ে থাকলে না হয় ডোডো কামড় দেয়, ঠিক আছে, জেগে থাকলে আবার কি
এই ওইটা কি গো? ওইটা কি?
মার খাবি কিন্তু।
এইটা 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 কি এটা?
মনে হয় নিয়ে নিচ্ছে কিন্তু, মনে হয় নিয়ে নি, দেখলি তো।
এটা কি এটা? এই যে
যা নিয়ে এসো, তুমি নিয়ে এসো, এখানে এসো, এখানে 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 নে, এবার নে নে নে, দেখ কেমন লাগে, নে।
এই না, আমার গায়ের মধ্যে না, আমার গায়ের মধ্যে না।
হ্যাঁ তোর গায়ের মধ্যেই করবে এইবার, নে ব্যাস। মনে হয় এখানে বসে, এইখানে মনে হয় এখানে বসো।
এই এইটা কি? এইটা কি? এটা কি গো?
এই ফালতু এ করবি না আমার ডোডোকে,
এইটা যে জিনিসটা কি?
মনে হয় কিচ্ছু না কিন্তু। বসো তুমি বসো। আচ্ছা কি রে তুই, হ্যাঁ ওরকম খেলছো তাতেও তোর সমস্যা ভাই, তাই তো মনে হয়।
পায়ের কাছে হয়ে কেন?
খাটটা আমার খাট, তুই বেটা নিচে যা, যা নিচে যা।
একটু তো উঠতে পারছিল না।
না উঠতে পারছিল না, ও তো রাজা, ও উঠবে কেন? দেখিস না সেলিব্রিটিরা গাড়ির ড্রাইভার এসে খুলে দেয়।
হ্যাঁ নিজে নিজে তো ওঠে, নিজে নিজে তো ওঠে।
সেলিব্রিটিরা না, সেলিব্রিটিরা একা একা গাড়ির দরজা খুলে ঢোকে না, গাড়ির ড্রাইভার এসে খুলে দেয়, বন্ধ করে দেয়। তাহলে তারা জানে না, অশিক্ষিত।
গাড়িতে তো একা একা তো ওঠে সেলিব্রিটি।
তুই বল, তুই বল, তাহলে আমার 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 ডোডো কি করবে? ডোডো the king, ও একা একা কেন উঠবে? ওকে তুলে দেওয়া হবে, নামিয়ে দেওয়া হবে।
কাজের লোক কে আর?
কে? ওর মা? তাই তো মনে হয় ওর মা।
তার কাছে তো ওরকম।
আমার তো মা, এই দেখ, এই দেখ, এই দেখ, আক্রিম খেয়ে নিলাম আমি। এই যে তোর আক্রিম আমি খেয়ে নিলাম। হ্যাঁ হ্যালো, আক্রিম দিয়ে হ্যালো করছি কিন্তু আমি। হ্যালো, কে এসেছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি আমি, আসছি। হে ম্যাও, তুই বাবাইকে ডাকলি না? হ্যাঁ ওই দেখ, ওই বাবাই কি খাচ্ছে দেখ, ওই দেখ কি খাচ্ছে বাবাই, দেখ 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 খাচ্ছে তো। এটা ঢিচকা করে দিই তো, এ ঢিচ, কি হলো এটা? মনে হয় একটু ঢিচকাও করো, করো, ঠিক আছে। এ ঢিচকে কি হচ্ছে এটা? এত বেশি বাজে হয়ে যাচ্ছে। তুমি ঢিচকা করনি, করনি? ওই উঠে গেছে, ওই বাবাই উঠে গেছে। শিখে যা, শিখে যা, শিখে যা, যা ডেকে নিয়ে আয়।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
বাবাই কি খাচ্ছে দেখ, এইবার কি খাচ্ছে বাবাই। আর ডোডোকে একটু দাও, দেখছে এখান থেকে খাচ্ছে কি না মামির তো কথা বলছে। ডোডোকে দাও একটু, ডোডোকে দাও, কি খাচ্ছ তুমি, দাও ডোডোকে। কি খাচ্ছে বাবাই, কি খাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ও ডোডোকে দাও, ডোডোকে দাও একটু, দাও ডোডোকে, আমার ডোডো খাবে। তুমি খাওনি তো? নো কিন্তু, মনে হয় খাবে কিন্তু। এই যে ডোডোকে দিয়ে খাও, ওই যে বাবাই দিচ্ছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, মুখে জল চলে এসছে। হে ম্যাও ম্যাও, এটা ঢিচকা করে দাও তো। এ ঢিচকেও মুনাই, ভেরি ব্যাড। তুমি তুমি ঢিচকাও করছো না কেন? এটা নেবে? হুম হুম, এটা খাবে? খাবে তো? তাহলে একটু ঢিচকা করে দাও। নো, এ তো কোনোভাবে ঢিচকাও করে না। তুই খাবি না ওটা? খাবি না? খাবি তো? খাবি না? আমি ডগুকে দিয়ে দেবো। এই দাঁড়া, নো কিন্তু, নো, দাঁড়া দাঁড়া, সরে যা, সরে যাও, সরে যা। মনে হয় এবার একটু ঢিচকা করে দাও তো। ইয়া, তোমার তো কুটি করে দেবো একদম, আমি কুটি করে দেবো, একদম কুটি করে দেবো।
রিক্সা করার পরে, রিক্সা করার পরে এরম করতে হয়, রিক্সা করার পরে এরম করতে হয়, রিক্সা করার পরে এরম করতে হয়।
বম মাছ কোথাকার। হ্যাঁ, খাবারের লোভ না দেখালে দেখছো কেন করতে হয় এগুলো? দেখো এ ঢিচকা কোথায়, ঢিচকা করবে না। হ্যাঁ, যতক্ষণ না খাবারের লোভ দেখিয়েছে ততক্ষণও করেনি।
এখানে কি একটা আছে,
বম মাছ কোথাকার। কি হয়েছে?
কি একটা আছে এখানে।
কোথায় কি আছে?
কোথা?
বদমাস কোথাকার, পোকা নাকি দেখো। আর ছেলেটা না সত্যি ওর গায়ে কিছু নেই, ও একটা ইয়ে মতো।
কি এটা তুলে দেবো?
হ্যাঁ, ওর জন্য নোংরা টোংরা লাগে না,
ও ঠিক আছে। দেখো
নোংরা ওটা, ওর গায়ে কিছু নেই। আমি সবসময় দেখি, হ্যাঁ, তবে হয় না একদম বলবো না, মাঝে মধ্যে হয়, ঠিক আছে, মাঝে মধ্যে হয়।
ভিসকা করার পরে এরকম করতে হয়।
ওর সাথে সাথে ওর যে পাউডারটা ডাক্তারবাবু দিয়েছিলেন ওটা দিলে একদিন দিলেই তাতেই কাজ হয়ে যায়, ঠিক আছে। ওটা সপ্তাহে 3 দিন দেওয়ার কথা, মানে এক সপ্তাহে 3 দিন, তিনবার দিলে হয়ে যায়।
সাইকেল চালাচ্ছে ওটা, সাইকেল চালাচ্ছে দেখো না,
তো আমার একবার দিলে হয়ে যায়, তবু আমি দুবার দিয়ে দিই।
ওটা সাইকেল চালাচ্ছে দেখো, সাইকেল চালাচ্ছে,
এই দেখো কী হচ্ছে মা, আমি সবসময় খেয়াল রাখি, সারাক্ষণ কোলের মধ্যে থাকে, গায়ে গায়ে।
সাইকেল চালাচ্ছে দেখো,
দেখেছো আমার ছেলেটা, দেখেছো সাইকেল চালাচ্ছে দেখো। ওই কাতুকুতু দেবো ওইখানটা সুরসুরি, বিশাল সুরসুরি ওর, আর ওইখানে দিলে এইটা এরম করে যাবে সমানে।
cycle
করছে দাদা করছে, ওই যে যেই বন্ধ করে দেবে সে আর বন্ধ, আবার যেই হাত দেবে সেই শুরু করবে। কি আছে মা? ওই দেখো
cycle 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 cycle, Dodo চালাচ্ছে সাইকেল, ডোডো চালাচ্ছে সাইকেল, ডোডো চালায় সাইকেল, আমার সাইকেল, আমার সাইকেল।
ওইখানে কাতুকুতু, কাতুকুতু পয়েন্টে দেখো অবস্থা। ওমা করছে মা, ওরম করছে দেখো বমাস, দেখো কি করে সারাদিন একা একা, মানে ওর খেলার কোনো সাথী নেই না।
নেই
এ তুই আছিস কিন্তু তোর সাথে তো বনিমানা হয় না, তুই যা বাজে, তুই যা বাজে, তোর সাথে তো হয় না ওর।
কিরম করে বলছে দেখ, কিরম।
তুই ওর সাথে খেলতে জানিস? ওই যে এই দেখ, এই দেখ, এই দেখ, এই তোর খেলা, এই তোর খেলা, দেখছিস?
ওটাই তো খেলা, ওটাই তো খেলা।
হ্যাঁ, তাহলে ও খেলবে কার সাথে?
তুমি খেলা বোঝো না।
তাই তো, মানে ওর সাথে আমিই খেলি, আমিই খেলি, কিন্তু আমি সময় করে উঠতে পারি না। তাই তো মা? কী হয়েছে? ডোডোর না খুব লোম ঝরছে, মানে ওই যে সিজনাল যেটা হয়, ও বছরে দুবার তিনবার করে এরকম লোম ঝরে যায়, তো লোম ঝরে নেড়ু হয়ে যাচ্ছে, নেড়ু লোমগুলো নষ্ট হয়ে গেছে দেখেই আমি ভাবছি কদিন ধরে উঠবে উঠবে, এখন পুরো উঠে যাচ্ছে, লোম অনেক উঠে গেছে।
সাইজ দেখো, এরম বড় ডোডো, এরম বড় সাইজের ডোডো, এরম সাইজের।
এবার নতুন লোম আবার এ হবে, গজাবে। হ্যাঁ হ্যাঁ, এ পাছর দিক টিকগুলো এখনও ভালোই হয়নি, পিঠের দিকটা সব নতুন লোম উঠে গেছে, আর ওই পাছর দিকে লোমগুলো হয়ে গেছে।
সুশুরি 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 সুশুরি।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, পিঠের দিক থেকে আর উঠছে না, এই গলা আর পেট আর পাছুর দিকটা এখন এ হচ্ছে, পিঠের দিকটাই হয়ে গেছে। পাছুও না, ওই ইয়েগুলো পায়ের এই পিছনে পায়ের থাইটাইগুলো ওইগুলো। এই বধু দেখো কী করছে দেখো, এই কুমির, এই কুমির, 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 এই কুমির আর হাঁ করে থাকে না, ঠিক আছে, রোদ্দুরে এরম হাঁ করে থাকবে, দেখো এরম হাঁ করে থাকবে ও।
হ্যাঁ, কুমিরের সামনে একটা কি যেন পাখি এসে বসলো, কুমিরের মুখের একটা পাখি এসে বসলো। হ্যাঁ হ্যাঁ, তো
তারপর যেই একটা হাত হাই উঠে যাচ্ছে, একটা হাত নিয়ে যাবে, ঠিক আছে, কুমিরের নাকের সামনে, তারপর দেখো তুই নিয়ে যা।
কে হাত নিয়ে যাবে? আমার মনে হচ্ছে একটা পাখি এসে উড়ে বসলো। কি হবে আবার?
এ ম্যাও, ওই যে পাখি উড়ে বসলো, ওই দেখ চোখ দেখ, পাখি উড়ে এক্ষুনি ধরবে।
হ্যাঁ, পাখি যে কুমিরটাকে যে এরম করে দিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছি, এই হচ্ছে খেলা এদের, এই খেলা।
হ্যাঁ, তো বাবাকে তোল না।
এ ওকে কামড়াবে আর এ ওকে বিরক্ত করবে, এ দুজনেই সমান। এও সহ্য করতে পারে না এর বিরক্তি, বিরক্ত করা, কথাই বলতে পারছি না। আর ওরও হয় না এর পিছনে না লাগলে। দেখো এমা বাবাই উঠে গেছে, এবার ডাক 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 ডাক, উঠে গেছে। যাবি না? তাই নে, তা আক্রিম খায় নে, নে আক্রিম খা, খা আক্রিম খা, তোর আক্রিম তুই খা, নে খা। বৌমাস, এই বাঁশিটা আর বের করতে পারছি না, বাঁশিটা চলে গেছে, ভিতরে ঢুকে গেছে। ঠিক আছে চলো, tata bye bye, tata bye bye.
চলো bye bye, tata tata
এখানে আবার এক্ষুনি এক্ষুনি এই যে মারপিট বেঁধে গেছে, এক্ষুনি মারপিট হবে, আমি জানি খুব জোর মারপিট হবে।
tata tata
ঠিক আছে, ও পা দিয়ে টাটা, ও মনে হয় পা দিয়ে টাটা হচ্ছে। ঠিক আছে, যা দিয়ে টাটা হয় হোক, tata.
tata tata.
হ্যাঁ
দেখো
টাটা দেখাও নাকি, এই যে টাটা হচ্ছে। চলো টাটা।
সেলিব্রিটি আমার ইচ্ছা নেই।